প্রিয় খামারি ভাইরা, আমরা আপনাদেরকে এখন যে বাচ্চা গরুটা দেখাচ্ছি এই গরুটার জাতমান এবং এর ভবিষ্যৎ নিয়ে আমরা একটু কাদের ভাইয়ের সাথে কথা বলবো।
আচ্ছা, আজকে আমরা গত সপ্তাহে ভিডিওতে দেখিয়েছিলাম আমরা 10টা, আর আজকে আমরা মূলত 12টা ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো।
হ্যাঁ,
বকনা বাচ্চা যেটা আর এর মধ্যে ফ্রিজিয়ান জার্সি সবগুলোই আছে। ভিডিও শুরুতে যেটা দেখানো হচ্ছে এটা মূলত জার্সি আর ফ্রিজিয়ানের ক্রস, পিওর জার্সিও না পিওর ফ্রিজিয়ানও না, বাট দোআঁশলা যেটাকে বলা হয়, দোভাষী যেটাকে বলা হয়।
আচ্ছা, হুম, হ্যাঁ,
তবে এর চামড়া, গলার চামড়া, শরীরের স্ট্রাকচার সব দিক থেকে মান ভালো।
জি,
বাচ্চা ছোট কিন্তু তৈরি করে নিতে পারলে শীত পরে এই বাচ্চাগুলোর আনলিমিটেড গ্রোথ হবে। এবং এগুলো আপনার এখন যদি এর বয়স 7 থেকে 8 মাস হয়ে থাকে বা 9 মাস সর্বোচ্চ, যেহেতু বাচ্চাগুলো আমি আগেও বলছি, আগের প্রোগ্রামে বলছি, বাচ্চাগুলো আমরা মূলত বিভিন্ন প্রান্তিক পর্যায়ে আমাদের লোকালে যে হাটগুলো আছে সেসব জায়গা থেকে মূলত এগুলো সংগ্রহ করা।
হুম,
বেছে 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 বাচ্চা তো ওটা সহ সহ দেখা যায় যে 2 4 5টা করে বের করা হয়।
জি,
তো যারা গরুর হাটে যারা ঘোরা অভ্যাস, তারা হাটে না গেলে ভালো লাগে না, তো গিয়ে ভালো মানের বাচ্চা 2-4টা চোখে পড়লে নিয়ে এসে ফার্মে রেখে দিয়েছি।
জি, হুম, হুম,
এখান থেকে তৈরি হবে, গাভী হবে, কেউ চাইলে নেবে। তবে জাত ছাড়া আমাদের ফার্মে কখনো ভালো গরু, লোকাল গরু কখনো আমি রাখি না।
জি,
ষাঁড় হোক, গাভী হোক, বকনা হোক, আর ফ্রিজিয়ানের ফ্যাটানিংয়ের সার হোক, আমাকে প্রথমত জাত শনাক্ত করব, তারপরে লাভ লসের হিসাব পরে করব, কিন্তু জাত আগে নির্ধারণ করব। আর জাত নির্ধারণ করতে না পারলে আপনি ধরা খেয়ে যাবেন। যা হোক, এটা আপনার ভালো মানের একটা বাচ্চা হবে, খুব কোয়ালিটি। 575 নম্বর ট্যাগ, 65,000 টাকা দাম নির্ধারণ করা আছে। আর এই গরুগুলোতে যে দাম নির্ধারণ করা আছে আসলে কিন্তু আহামরিভাবে কোনো কিছু নাই, যৎসামান্য সম্মাননা কনসিডার করা হবে সব বাচ্চাতেই, সেভাবে প্রাইসটা নির্ধারণ করা আছে।
জি, জি। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এই বাচ্চাটার জাতমান এবং দাম নিয়ে কথা বললাম, শুনলাম আপনাদের সামনে। তো এই বাচ্চাটা যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার জন্য পারফেক্ট হবে, অবশ্যই আপনি বাচ্চাটা রেখে দিতে পারেন। তো আসুন, আমরা আরও বেশ কিছু বাচ্চা আছে আপনাদের উদ্দেশ্যে আজকে ভালো ভালো মানের, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই এবং কাদের ভাইয়ের কাছ থেকে কথা শুনি। প্রিয় খামারি ভাইরা, এবারে আপনাদের সামনে আমরা আরও একটা সুন্দর বাচ্চা নিয়ে আসছি। বাচ্চার জাতমান কি, দাম কি, একটু কাদের ভাইয়ের সঙ্গে শুনি।
এটাও আপনার আগের যে বাচ্চার মান, এটাও জার্সি আর জার্সি ব্রিডের ক্রস জার্সি এগুলো মূলত, কিন্তু এগুলোর দুধ ভালো হয়। এই গরুগুলোর মাঝারি আকৃতির গরু হয়, দুধের প্রোডাকশন অনেক ভালো হয়।
বাচ্চাটার পেছনের অংশটা কিন্তু ভারী, কানটাও একটু ছোট আসছে, আর গলার চামড়াটা বেস্ট 100-100।
হুম
বাট আপনাকে চিনতে হবে জাত। দুধের লোমটা চেঞ্জ হয়ে গেলে গরু আসবে, গরু তৈরি হবে, এটার মান ভালো হবে, জাত ভালো। আপনি 60,000 টাকা একটা গরুর দাম, এর থেকে আর কি চান, কি হয়?
হুম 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 হুম
বাট এগুলো আমরা ন্যায্য প্রাইজে কিনছি, ন্যায্য প্রাইজে আপনার হাতে তুলে দিচ্ছি, সেই প্রতিশ্রুতি আছে।
অবশ্যই।
আপনি নিয়ে তৈরি করেন, এক বিন্দু এ গরুতে আপনার লস হবে না, ঠকা হবে না। আমরা দেশ সেরাও বলবো না, বাঘাবাড়ি সেরাও বলবো না, বা মান আছে, জাত আছে, সেই দৃষ্টিকোণ মাথায় রেখে গরু সংগ্রহ করছি। আপনি চাইলে নিয়ে তৈরি করতে পারেন। 580 নাম্বার ট্যাগ, 63,000 টাকা দাম অনলি, আস্কিং প্রাইস 63,000 টাকা।
জি।
আর বয়স হয়তো 8 থেকে 9 মাস এর মধ্যে। রিসেন্ট দুধ ছাড়ছে বাচ্চাগুলো, দুধের লোমটাই চেঞ্জ হয়নি।
বেশিরভাগই এখানে বাচ্চা আছে সেগুলো হলো আন্ডার 10, অর্থাৎ 10 মাসের নিচে এরকম বাচ্চাগুলো আছে। আর এই বাচ্চাগুলোর যে কাদের ভাই যে কথাগুলো বলছেন, এই কথাগুলো কিন্তু আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে কমপক্ষে একবার করে বলি যে তিনি যে কথাগুলো বলেন এগুলো কিন্তু তার বাস্তব অভিজ্ঞতা থেকে বলেন। অতএব আপনাদের জন্য অবশ্যই কাজে লাগবে কথাগুলো যদি মেনে চলেন। তো আসুন আমরা পরবর্তীতে যে বাচ্চা আছে আপনাদের উদ্দেশ্যে সেটা দেখাই। প্রিয় খামারি ভাইরা, এইবারে আপনাদের জন্য আরও একটা সুন্দর বাচ্চা নিয়ে আসছি আমরা। এই বাচ্চাটার জাতমান এবং বয়স নিয়ে কথা বলবো কাদের ভাইয়ের সঙ্গে।
এটা আপনার ফ্রিজিয়ান বাচ্চা, বাট মান কিন্তু একদম অত্যন্ত ভালো মানের একটা মান হবে, ভারী একটা ওয়েটফুল একটা গরু হবে যদি আল্লাহ যদি একে সুস্থ রাখে। এর যে চামড়া আছে, এর যে গ্রোথ আছে, বাট এটা একটা জাতমানের গরুরই গ্রোথ, জাতমানেরই জায়গা গরুর এটা। এই গরুগুলো দুধের রেঞ্জটা অনেক ভালো থাকে, অনেক ভালো হয়।
হুম
হ্যাঁ, আমি আপনাদের জাত চেনাই, আপনাদেরকে জাত একটু শনাক্ত করাই এই গরুটা দিয়ে। আপনারা যে নিচের ওলান যেটাকে আমরা বলি, এইটা দেখেন, এই বাচ্চাটার ওলান আর অন্য বাচ্চার ওলান, এর ওলান কিন্তু ঝুলন্ত, কিন্তু এই বাচ্চাটার একটা জায়গায় একটু ডিফেক্ট আছে, সেটা আমি আপনাদেরকে বলি।
হুম জি।
এটা আসছে আপনার যে নিচে যে নাভিটা দেখা যাচ্ছে, নাভি ওলানটা ফলো করে দেখেন, ওলানটা কিন্তু ঝুলন্ত, মনে হচ্ছে যে একদম অনেক দুধের একটা গরু হবে, বাট হবে কিন্তু 20 লিটার দুধের উপরে হবে।
হুম জি। হুম হুম হুম
কিন্তু এর যে নাভিটা আছে দেখেন না, নিচে একটু নাভি ঝুলছে, এই নাভিটা একটু শাহিওয়ালের বিট চলে আসছে, হওয়ার বাপ শাহিওয়াল বা মা শাহিওয়ালের বিট ছিল, যার কারণে কিন্তু এই জিনগত বিষয় এইটা আসছে।
হ্যাঁ, সামান্য একটু। আচ্ছা। হুম
এইটার কারণে এর দুধ কখনো 20 লিটার ওভার হবে না, 20 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি।
যদি ওইটা না থাকতো তাহলে এর সম্ভাব্য দুধ কমে একদিন 2 বিয়ানে হোক 3 বিয়ানে হোক 2500 আশা করা যেত, কিন্তু এই গরুগুলো 20-22-এর মধ্যে লিমিট থেকে যাবে।
হুম হুম
এটা একটা কিন্তু দিক। তো যাই হোক, গরু ভালো, 508 নম্বর ট্যাগ, 77,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
হুম অবশ্যই। হুম।
77,000 টাকা মূল্যের যে বাচ্চাটার কথা বললেন কাদের ভাই, এটা হলো আপনাদেরকে এই তিনি যে কথাগুলো বললেন সেটা কিন্তু তার যে বাস্তব অভিজ্ঞতা সেটা আবারও তিনি একটু সেখান থেকে ফুটিয়ে তুললেন। তো আসুন আমরা পরবর্তী বাচ্চাগুলো যেটা আছে আপনাদের উদ্দেশ্যে দেখাই।
তাহলে গাড়ি
তো খামারি ভাইরা, এবারে আপনাদের সামনে একদম ফুটফুটে সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছি। বাচ্চাটার বয়স এবং দাম নিয়ে একটু কথা বলবো।
এটা নিঃসন্দেহে ভালো মানের একটা বাচ্চা, ফ্রিজিয়ান, বয়সটা একদমই কম, হয়তো রিসেন্ট দুধ ছাড়ছে, কোন হতভাগের হাতে ছিল জানা নাই, তবে এর মধ্যে মান আছে, জাত আছে, কেউ চাইলে নিতে পারে।
আচ্ছা
বাচ্চাটা ভালো আছে, 509 নম্বর ট্যাগ, 60,000 টাকা দাম, জাত ফ্রিজিয়ান।
জি, অত্যন্ত সুন্দর বাচ্চা দেখতে, আর তার মধ্যে মানের কথা তো শুনলামই। আমরা এখন চাই একজন ভালো খামারি বাচ্চাটা সংগ্রহ করেন। তো আমরা পরবর্তী যে বাচ্চা আছে সেটা আপনাদের উদ্দেশ্যে দেখাই। এইবারে আপনাদের সামনে আমরা আরও একটা সুন্দর বাচ্চা নিয়ে আসছি। এই বাচ্চাটার অবশ্য কালারটা একটু কফি কালার, একদম রেড না, একটু কফি কালার। তো কাদের ভাই, এটার জাত কি?
এটা মূলত আপনার দেখে মনে হচ্ছে জার্সি, কিন্তু এটা রেড হলস্টিয়ান যে একটা জাত আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি রেড হলস্টিয়ান, বাট এর সাথে জার্সির একটু সংক্রমণ আছে, দুইটার উভয়ে দোভাষী একটা ভাব আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু এর যে পেট দেখা যাচ্ছে, এই টাইপের গরুগুলো একটু পেট থাকে বাচ্চা অবস্থায়, সব গরুতে হ্যাঁ কৃমি করা হয়েছে, পেট আর থাকবে না, চেঞ্জ হয়ে গেলে।
মানে জার্সি বাচ্চা যেগুলো,
তবে এ খুব একটা হাই ডিমান্ডের দামি গরু হবে না, কিন্তু এর দুধের প্রোডাকশন এবং শারীরিক সুস্থতা এবং রোগবালাই সবচেয়ে কম হবে, কিন্তু গরুর মানও হবে, দামও হবে। গরুগুলো সচরাচর 2 থেকে 2.5 লক্ষ টাকা প্রাইজের গরু হয়, এগুলো কখনো 4 লাখের গরু হবে না, কিন্তু এর টেকসই, হ্যাভি টেকসই গরু হবে।
জি, মানে আমাদের দেশের আবহাওয়ার জন্য খুবই ভালো।
হ্যাঁ, যারা শুরুতে যারা খামার করতে চাচ্ছেন, শুরুতে যারা মানে স্টার্ট করছেন বা করছেন মাঝখানে বাচ্চা শনাক্ত করতে পারেন নাই, একদম হযবরল এক অবস্থার মধ্যে পড়ে আছেন, মানে এর প্রতি বিতৃষ্ণা, বকনা বাছুরের প্রতি অনেকেরই বিতৃষ্ণা চলে আসছে, কেননা তারা জাত শনাক্ত না করে শুধু সাদা কালোর ছাপটা দেখছে, আর কোনো হিসাব নিকাশ তারা করে নাই।
হুম হুম হুম, সাদা কালো দেখলেই মনে হয় যে এটা ভালো হবে।
সাদা কালো সব প্রাণীরই থাকে, ডগেরও সাদা কালো ছাপ থাকে, ওটা বড় কথা না, গরু চিনতে হবে।
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটার ট্যাগ নাম্বার 503, আর দাম নির্ধারণ করা আছে 58,000 টাকা।
58,000 টাকা, অর্থাৎ 58,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার জন্য পারফেক্ট হবে, অবশ্যই নিতে পারেন। আসুন আমরা পরেরটা আপনাদেরকে দেখাই। প্রিয় খামারি ভাইরা, এবারে আপনাদের সামনে আমরা একটা লিটিল কাপস নিয়ে আসছি, ছোট্ট বাচ্চা। কাদের ভাই, এই বাচ্চাটা সম্পর্কে একটু শুনি।
বাচ্চাটা আসলে এখনও মনে হয় দুধ খায়, যদি বাচ্চাটা আমি আমার লোকালি বাজার থেকে কিনছি। তো ছোট বাচ্চার মধ্যে স্পেশাল বাচ্চা, জার্সি, এর যে জার্সির যে সিমটম আছে, যে গলা পাতলা বা এর যে বডি টাক্সার, এইটার লোমটা চেঞ্জ হয়ে গেলে একটা সময় আসলে একটা পরিপূর্ণ যখন রূপ ধারণ করবে তখন বোঝা যাবে এর মধ্যে কি আছে।
হুম, হ্যাঁ,
এটা কোনো দেশি গরুর বাচ্চা না, কোনো লোকাল গরুর বাচ্চা না, এটা জার্সি থেকে এই বাচ্চাটার ব্রিড পাইছে।
আচ্ছা আচ্ছা,
জার্সি গরু থেকে ভালো কোনো পার্সেন্টেজ জার্সি থেকে ব্রিড পাইছে, তৈরি করতে পারলে ভালো হবে। বয়স সম্ভবত 5-6 মাস হবে, এর ঊর্ধ্বে হবে না এর বয়সটা, 5-6 মাস বয়স হবে।
হুম হুম হুম
এটা 591 নাম্বার ট্যাগ, অনলি 42,000 টাকা দাম নির্ধারণ করা আছে। জাতমান 100-100। যারা গরু সম্বন্ধে জানে, গরু সম্বন্ধে যারা মোটামুটি অভিজ্ঞতা আছে, দেখলে বুঝতে পারবে। নইলে আপনি ফিজিক্যালি আসেন, আসার পরে শনাক্ত করেন।
হুম। লিটিল কাপস লিটিল প্রাইস আমাদের এই বাচ্চাটার ছিল। আসুন আমরা পরে যেটা আপনাদের জন্য আছে সেটা দেখাই। প্রিয় খামারি ভাইরা, এবারে আপনাদের সামনে আমরা একটা কালো পাখরা বাচ্চা নিয়ে আসছি, জাতটা সম্পর্কে একটু শুনি।
জাত ছোট, মান ভালো, বয়স কম, মানে 100-100।
হুম
পেছনের অংশটা অনেক ভারী গরু হবে এটা, এবং খুব দামি গরু এবং খুব হাই ডিমান্ডের একটা জাত গরুর বাচ্চা এটা।
হুম
এর রেকর্ড অবশ্যই ভালো না হলে এই ব্রিডটা এর মধ্যে আসতো না। এর যদি আপনি যদি ফিজিক্যালি এসে, ক্যামেরাতে অনেক কিছু নির্ধারণ করা যায় না, ফিজিক্যালি এসে যে পেছনের শেপটা আর এর যদি মানটা যদি আপনি নির্বাচন করতে পারেন, তাহলে আমি মনে করবো আপনি নাম্বার 1 খামারি।
হুম
যাই হোক, গরু অনেক ভালো, 510 নম্বর ট্যাগ, 58,000 টাকা দাম নির্ধারণ করা আছে। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, 100-100 জাত, 100-100 মান।
হুম জি, আমরা সুন্দর কোয়ালিটির বাচ্চাটা দেখলাম, এই বাচ্চাটার বা দামটাও শুনলাম। আসুন পরবর্তী যে বাচ্চা আপনাদের জন্য রাখছি সেটা দেখাই। খামারি ভাইরা, এবারে আপনাদের সামনে আমরা একটা অত্যন্ত ফুটফুটে সুন্দর বাচ্চা নিয়ে আসছি। ক্রেতা ভাইদেরকে এইটা সম্পর্কে একটু জানাবো।
নিঃসন্দেহে ফ্রিজিয়ানের একটা বাচ্চা, 7-8 মাসের বাচ্চা বয়স, মান ভালো, জাতও ভালো, বাট দুধের লোমটা চেঞ্জ হলে এগুলো একটা পরিপূর্ণ যে বকনা, কাল বকনার যে একটা ইয়ে আসবে, সেম মানটা তখন আসবে এবং জাতটাও তখন নির্ধারণ করতে সুবিধা হবে। যেহেতু ছোট বাচ্চা নির্ধারণ করা কঠিন। 511 নম্বর ট্যাগ, 58,000 টাকা দাম নির্ধারণ করা আছে। জাত মানে 100-100, কৃমিমুক্ত সব বাচ্চা।
সুন্দর ফুটফুটে বাচ্চাটার দামও অল্প, জাত মানে ভালো। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন খামারে নিয়ে রাখবেন, ভালো হবে ইনশাল্লাহ। তো আসুন আমরা পরে যে বাচ্চাটা আপনাদের জন্য রাখছি সেটা দেখাই। আরও একটা, এবারে বাচ্চাটা কিন্তু একটু ডিফারেন্ট কালার। কাদের ভাই, এটার জাত কি?
জার্সি, পিওর জার্সি না, জার্সির সাথে ক্রস আছে, তবে এর মায়ের রেকর্ডটা আমার জানা, এটা আমার খামারের বাচ্চা।
হুম
দুধ ওর মায়ের ফার্স্ট ল্যাকটেশনে আমি 17-18 কেজি দুধ পাইছি।
হুম
আর একটা গরুর 17-18 কেজি দুধ পাওয়া মানে অনেক বিশাল একটা কিছু, হ্যাঁ অনেক বড় কিছু এটা আমাদের দেশের ওয়েদার হিসেবে।
হুম, প্রথমের জন্য অনেক ভালো। জি
তবে খুব মানসম্মত বাচ্চা, জাতের বাচ্চা। এর বয়স চলতেছে সম্ভবত 10 মাসের মতো আর কি। এটার টোটাল হিস্ট্রি জানা আছে, কৃমিমুক্ত করা আছে, 100-100 পারফেক্ট মান। 507 নম্বর ট্যাগ, 68,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, সুন্দর বাচ্চাটা যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার খামারে রেখে দিতে চান, ভালো হবে, অবশ্যই আপনি বাচ্চাটা সংগ্রহ করতে পারেন। আসেন পরে যে বাচ্চাটা আছে সেটা আপনাদেরকে দেখাই। প্রিয় খামারি ভাইরা, এবারে আপনাদের সামনে আমরা আরো একটা ফুটফুটে সুন্দর বাচ্চা নিয়ে আসছি। ফুটফুটে বাচ্চাটা সম্পর্কে একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনি।
ফ্রিজিয়ানের অনেক মানসম্মত একটা 8 মাস 9 মাসের বাচ্চা, খুবই মান, খুবই জাত। দাম 65, 547। ফিজিক্যালি আসেন, গরু দেখেন, জাত চেনেন, মান ধরে গরু কেনেন, একটি টাকাও লস হবে না। বিশেষ করে এই প্রজেক্টগুলো লম্বা প্রজেক্ট, লং মেয়াদি প্রজেক্ট। আপনার এই স্বপ্ন তিল তিল করে গড় স্বপ্ন যে কোনো গরু কিনে নষ্ট করা যাবে না, হিসাব এটাই, জাত চিনে গরু কিনতে হবে। 65,000 টাকা দাম, 547 নম্বরটায়।
ঠিক আছে, আমরা এখন পরবর্তীতে যে বাচ্চাটা আছে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে সেইটা দেখাবো। কাদের ভাই, এবারে আমরা একদম লাল টুকটুকে সুন্দর সুঠাম দেহের একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটার জাত কি?
এটা মূলত আপনার একদম শাহিওয়াল জাতের বকনা বাচ্চা। এই বাচ্চাগুলো আসলে খুব রেয়ার। আমরা যেহেতু শাহিওয়াল ষাঁড় গরু সারা বাংলাদেশের সব প্রান্ত থেকে কালেকশন করি, করতে গিয়ে কিছু কিছু সময় এক দুইটা হাতে এক্সেপশনাল চলে আসে, বাট এটা নিয়ে আসছি অনেক মানসম্মত একটা বাচ্চা, জাত শাহিওয়াল বকনা বাচ্চা।
হ্যাঁ, জি।
এটা ব্রিডিংয়ের জন্য আপনার ব্রাহ্মার যদি কেউ ব্রিডিং করাতে চায়, ভালো শাহিওয়ালের ব্রিডিং করাতে চায়, বা শাহিওয়াল গরু তো অনেকেই মোটামুটি এগুলোকে জাত উন্নয়নের ক্ষেত্রে ব্যবহার করছে, কেউ চাইলে এটাকে নিয়ে পরিচর্যা করে তৈরি করতে পারবে। অনেক মান ভালো শাহিওয়ালের বাচ্চা, 592 নাম্বার ট্যাগ, 62,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
62,000 টাকা মূল্যের লাল টুকটুকে সুন্দর শাহিওয়ালের বাচ্চাটা কোনো খামারি ভাই যদি পছন্দ করেন নিতে পারেন। আসুন আমরা সর্বশেষ যে বাচ্চা একটা আছে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে সেই বাচ্চাটা এখন দেখাবো। প্রিয় খামারি ভাইরা, আমরা এখন সর্বশেষ যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা সম্পর্কে একটু জানি, এটার জাতটা কি?
এটা আপনার ফ্রিজিয়ানের বাচ্চা, অনেক বড় বডির একটা গরু হবে এটা। এর বয়স কিন্তু খুবই কম, দুধের বাচ্চা বলবো এটা। দুধ এখনও খাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে খামার আসার পরে।
এসে চিল্লাচিল্লি শুরু করছে।
হ্যাঁ, এটা দুধের বাচ্চা, বাচ্চাটা অনেক বড় গরু হবে। এর বয়স সম্ভবত 5 থেকে 6 মাসের ঊর্ধ্বে হবে না এটার বয়স, কিন্তু বাচ্চার মধ্যে অনেক কোয়ালিটি, অনেক মান আছে।
জি
কেউ চাইলে নিয়ে একটু লম্বা সময় নিয়ে বাচ্চাটা তৈরি করলে এগুলো 3 লাখ 3.5 লাখ টাকার গরু হবে। এর মধ্যে কোনো হিসাবে ভুল নাই।
জি।
608 নাম্বার ট্যাগ, 60,000 টাকা দাম।
আমরা ক্রেতা ভাইদেরকে একটা একটা করে এই 12টা বাচ্চা দেখালাম। সুন্দর সুন্দর সবগুলো বাচ্চা সম্পর্কে এদের ভবিষ্যৎ এবং এদের জাতমান নিয়ে কথা বলছে কাদের ভাই আপনাদের উদ্দেশ্যে।
আর আজকে যে আমরা সিরিয়ালি 12টা বাচ্চা দেখালাম, বাচ্চাগুলো যদিও এস শর্ট ছোট হয়, কম বয়সী হয়, কিন্তু এর মধ্যে মানও আছে, জাতও আছে। আসলে ছোট বাচ্চাতে যারা একান্ত বিচক্ষণার সাথে বাচ্চাগুলো যারা চিনতে পারবে এর মধ্যে কি মান আছে, একটু গ্রেডে বয়সটা একটু বেশি হয়ে গেলে এগুলোর সবগুলো বাচ্চা অটো সব 90-1 লাখের বাচ্চা হয়ে যাবে সবগুলো গরু, এগুলো কেউ ধরতে পারবে না। আর আপনি নিজে গিয়ে যদি পরিচর্যা করতে পারেন, সবগুলো গরু থেকে আমি 25-30 কেজি দুধ বলবো না, আপনার 15 থেকে 20 রেঞ্জের সব গরু হবে। দুধের 15 থেকে 20 লিটার যে দুধের গরুগুলো হয় সেই গরুগুলোর এই রেঞ্জ হবে। আপনি অনেক সময় দেখা যাচ্ছে একটা বড় বাচ্চা আর রোগ বালাই বেশি, টেক কেয়ার করতে পারবেন না, আর এগুলো আপনার ওয়েদারের সাথে স্যুট করবে। সর্বোচ্চ মান, সর্বোচ্চ জাত, জাত নির্ধারণ করে যদি সব আপনারা খরিদ করতে পারেন, এখান থেকে আপনাদের কখনো লসের সম্মুখীন হতে হবে না। আবার এগুলো যদি মনে করেন আপনি একটা টাইমে 2-4 মাস পরে ভাল লাগতেছে না বিক্রি করবেন, একটি টাকাও লস হবে না এগুলো থেকে। এটাই হিসাব থেকে যাবে।
মানে টাকা টাকাই থাকবে। জি। আর ক্রেতা ভাইরা, আসুন আমরা আগামী দিনের জন্য প্রস্তুতি নেই, ভালো ভালো বাচ্চা আপনাদের সামনে উপস্থাপন করব। সেই বাচ্চাগুলো আপনারা দেখবেন এবং খরিদ করবেন সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।